আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়াদ মঞ্চুনি দুজদিদাম লব গোয়াদ মঞ্চুনি বসিদাম চশম গোয়াদ চিদাম গম জাহারাম গোশ গোয়াদ চিদাম সমরুল কালাম। এই যে আমাদের এক হাতে আঙ্গুল কয়টা? এক একটা আঙ্গুলের মধ্যে দাগ আছে কয়টা? পাঁচ আঙ্গুলে কয়টা? এগুলো আল্লাহ অনর্থক বানায় নাই। কয় আমি কাজের জন্য দিছি। বলে কি? কয় বান্দা পাঁচ বেলার নামাজ আদায় করো, সালাম ফিরাইয়া ডান হাতের আঙ্গুলে এই দাগগুলো গুনে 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 তুমি 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার পড়ো তুমি আল্লাহু আকবার। এক মিনিট লাগে পড়তে। তোমার দাগগুলো আল্লাহ অনর্থক দেন নাই, কাজের জন্য দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাকে যে হাত দিছিলাম যেই ডিউটির জন্য, হাত দ্বারা ওই ডিউটি পালন হয়েছে কিনা। অনেক বান্দা আযাবের ভয়ে পালন হয় না, তারপরও বলবে হ্যাঁ হয়েছে। তখন আল্লাহ জিহ্বা বন্ধ করে হাতকে বলবেন, এই হাত কথা বলো। এখানে একটা প্রশ্ন, হাত কি আপনাদের কথা বলে? বলে না। তো আল্লাহ বলবেন হাত কথা বলো, কেমনে বলবে? বলে দুনিয়ার বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আমার রবের কুদরতের দ্বারা সেটা সম্ভব। এই বিশ্বাস যাদের আছে তারা মুমিন, আর এই বিশ্বাস যাদের নাই তারা বেঈমান, মুমিন নয়। বলে মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য, কিন্তু রবের কুদরতে পারে না, পারে না। রহমতের নবী আমার খেজুর গাছে টেক লাগাইয়া খুতবা পড়েন মরা, হঠাৎ সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললেন, নতুন মিম্বর বানাবেন। মরা খেজুর গাছ, হাদিসের ইবারত, মানুষ যেমন কানলে সহজ আওয়াজ, মরা খেজুর গাছ এমন কান্না করে আওয়াজ আসতেছে।
রহমতের নবী বললেন, এই মরা খেজুর গাছ কেন কাঁদো? আমি কি দোয়া করব তুই তাজা হয়ে যা, তোর ভেতর আবার খেজুর আসবে, উম্মতেরা খাবে, এটা চাও? কয় না। তো কাঁদো কেন? কয় রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করি। তো কি চাও বল? খেজুর গাছ ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, মানুষের মতো আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল। মরা গাছে কথা বলতে পারে না, রবের কুদরতে পারে। পাথর কথা বলতে পারে না। পৃথিবীর নিকৃষ্ট বেঈমান আবু জাহাল, যেই নবীর চেহারা এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রহমতের নবীর চেহারার দিকে নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, ওই নবীরে এক নজর না 13টা বছর নবীর সামনে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। এত বড় নিকৃষ্ট বেঈমান কপাল পোড়া কে বলেন না কেন? 13টা বছর নবীরে দেখলো, কালেমা পড়ে নাই। আর অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য। 27 বছরের যুবক তরবারি ফালায় কালেমা পড়ে ফেলল। কে সেই যুবক? ওমর। এর নাম কপাল, এর নাম কপাল। আবু জাহিল্লা হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, এই ভাতিজা, যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী কয়, আমি জানি না চাচা আপনার হাতে কি। কেন জানো না? কয়, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে?
আল্লাহ।
কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না। কে জানেন?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। নবী বলেন, আমি জানি না চাচা আপনার হাতে কি আছে, তবে আমি একটু কথা বলি। এই আমার চাচার হাতে কি আছে একটু আওয়াজ দিত।
নবী কথা বলা মাত্র পাথর কালেমায় শাহাদাত পড়া শুরু করলো। আরো আস্তে করে বলেন, মুসলমানের একটা আওয়াজ ভণ্ড বাতিলের জন্য একটা আতঙ্ক। সারা দুনিয়ার বেদিন বেঈমান মুসলমানকে ভয় পায়। কেন? মুসলমানের অস্ত্র আছে? আমরা গরিব, টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, এরপরে অস্ত্রওয়ালারা ভয় পায় কেন? বলে মুসলমানের কাছে সততার একটা পাওয়ার আছে, এটা কোনো অস্ত্রধারী টাকাওয়ালা দুনিয়াদারের কাছে নাই। এজন্য মুসলমানের ওরা ভয় পায়। মুসলমানের একটা আওয়াজ ভণ্ড বাতিল নাস্তিকদের জন্য একটা আতঙ্ক। নবী বললেন, চাচার হাতে কি আছো, আওয়াজ দাও। কালেমায় শাহাদাত পড়া যখন শুরু করলো, আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়ে কয়, ভাতিজা তুমি যে এত বড় জাদুকর আমি জানতাম না। হেদায়েতের মালিক কে? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলেন, আমি যদি কবুল করি হেদায়েত দিব, সে পেয়ে যাবে, আর আমি যদি হেদায়েত না দেই ওই বান্দা হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার কোনো মুর্শিদও খুঁজে পাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, হাত কথা বল। আল্লাহ বলবে বল, বলার সাথে সাথে হাত কথা বলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়দ মঞ্চুনি দুজদিদাম লব গোয়দ মঞ্চুনি বসিদাম চশম গোয়দ চিদাম গম জাহারাম গোশ গোয়দ চিদাম সমরুল কালাম। হেদায়েতের মালিক কে? হাত বলবে হেদায়ের মালিক, তুমি হাত দিয়েছো, এই হাতের দ্বারা মা বাবার খেদমত করবে, নেক কাজে হাত ব্যয় করবে, কিন্তু করে নাই, বরং হাত দিয়া আলেমের বিরুদ্ধে ফেসবুকে হাত ব্যবহার করেছে।
চোখ বলবে, হে আল্লাহ, তুমি যা দেখতে বলছো তা এই চোখ দিয়া বান্দা দেখে নাই। চোখ দিয়া মা দেখবে সওয়াব, এই চক্ষু দিয়া বাবার দিকে তাকাবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন খুলে তাকাবে সওয়াব, এই চক্ষু দিয়া বাইতুল্লাহ দেখবে সওয়াব। কিন্তু বান্দা দরওয়াজা জানালা বন্ধ করে সারাটা রাত মোবাইলের দিকে তাকায়া তাকায়া কবিরা গুনাহ দেখেছি।
কিনছে এটা তো দেখি আর টাকা বেশি 2-3 টাকা।
সবাই দায়িত্বশীল। কিয়ামতের দিন দায়িত্বের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, পালানোর কোনো সুযোগ। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
এটি আছে কিন্তু ভালো লাগে না।
যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি।
এটি আছে, ওই স্ট্যান্ড লাগে না।
নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই।
স্ট্যান্ড আছে না, স্ট্যান্ড লাগে না।
ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না।
ছাত্রটি ওটা কি ওটা না? A2।